স্বাগতম জানাচ্ছি আটকান্দি মসজিদ থেকে, অথবা নীলকুঠি মসজিদ নাম পরিচিত। নরসিংদী জেলা রায়পুরাতে অবস্থিত আটকান্দি গ্রামে আটকান্দি মসজিদটি। আজকের আমার এই ভিডিওটা থাকবে আটকান্দি মসজিদকে নিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর মন্তব্য জানাবেন একটু। চলুন দেখাই আটকান্দি মসজিদ বা নীলকুঠির মসজিদ।
নরসিংদীর ঐতিহাসিক আটকান্দি মসজিদ, অনেক আবার নীলকুঠির মসজিদ নামেও পরিচিত। শতাব্দীকালের আগে মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা আলিমুদ্দিন নামে স্থানীয় একজন জমিদার। তিনি ছিলেন বগুড়া নবাব আব্দুর রহিমের চৌধুরীর জামাতা। আলিমুদ্দিন খুবই ধার্মিক ছিলেন। তিনি ছিলেন ইসলামিক শিক্ষা শিক্ষিত। দেওবন্দ হতে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে ঢাকায় এক মাদ্রাসা শিক্ষকতাও করেন তিনি। রায়পুরা উপজেলায় আমিরগঞ্জ ইউনিয়নের আটকান্দি গ্রামে মেঘনা নদীর পাড়ে আলিমুদ্দিন মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটির পাশে রয়েছে মাওলানা আলিমুদ্দিনের স্ত্রী অর্থাৎ নবাব আব্দুর রহিমের চৌধুরী মেয়ের কবর। কথিত আছে, স্ত্রীর প্রতি ভালোবাসা এবং আবেগ থেকেই মাওলানা আলিমুদ্দিন এই মসজিদটি নির্মাণ করেন। আমি যে মুহূর্তে গিয়েছিলাম এই মসজিদটিতে, তখন সংস্করণ কাজ চলছিল, অর্থাৎ দেওয়ালের সংস্করণ চলছিল সেই সময়। অনেক দিনে পুরনো হওয়ার কারণে মসজিদটির সেই জুলুস নেই, জুলুস ফিরে আনার জন্য রঙের কাজ চলছিল। তো প্রতিদিনই এই ঐতিহাসিক মসজিদটি দেখতে অনেক ঐতিহ্যপ্রেমী এবং ভ্রমণ পিপাসু মানুষগণ ছুটে আসেন। আমিরগঞ্জ ইউনিয়নের দক্ষিণ মির্জানগর ও আটকান্দি গ্রামের সামনে দিয়ে প্রবাহিত মেঘনার শাখা নদী। এই নদীতে ছোট ছোট নৌকা করে মানুষজন নদীর এই পার থেকে অন্য পারে চর আড়িয়ালখাঁ ইউনিয়নের বটতলী গ্রামে আসা যাওয়া করছেন। নদীর জেলেরা জাল ফেলে মাছ ধরছেন। এর শাখা নদীগুলো ঘেঁষে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক আটকান্দি মসজিদ। মসজিদ দেখতে আগ্রা তাজমহলের মতো, চতুর্দিকে সবুজের সমারোহ। গ্রামের এক পাশে নদীর কাছে হওয়ায় সবসময় নীরবতা আচ্ছন্ন থাকে মসজিদের এলাকা পরিবেশ। মসজিদটির সামনে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। মসজিদটির 34টি খিলানের উপর দাঁড়িয়ে আছে। খিলানের উপরে অংশ কারুকাজ, 2 ফুট পুরু দেওয়াল, পাথর বসানো মেঝে, মেহরাব জুড়ে মোজাইক পাথর বসানো, বিভিন্ন ফুলের দৃষ্টিনন্দন কাজ, আঁকা হয়েছে গাছের পাতা, সাদা আর নীল রঙের কারুকাজ চোখ জুড়িয়ে দেয়।
গম্বুজ আছে ৮টি, মূল মসজিদে রয়েছে ৩টি, মাঝখানটিতে অপেক্ষাকৃত বড় গম্বুজ। মূল মসজিদের বাইরে রয়েছে ৫টি গম্বুজ। এগুলো মসজিদের গম্বুজ থেকে কিছুটা ছোট। মসজিদের বারান্দা দিয়ে মূল মসজিদের প্রবেশ দরজা আছে ৫টি। বারান্দার দুই পাশে ২টি, ভিতরে প্রবেশপথ ৩টি। পাশেই মসজিদটির নির্মাতা মাওলানা আলিমুদ্দিনের স্ত্রী সাদতুন্নেসার কবর। তার উত্তরের পাশে রয়েছে মসজিদটির ইমামে থাকার ঘর। খুবই কারুকাজপূর্ণ মসজিদটির মিম্বারের অংশটুকু আপনারা দেখছেন, এটা হচ্ছে মিম্বারের সামনের অংশটুকু। মসজিদটির যাওয়ার সহজ উপায় হচ্ছে ঢাকা থেকে বাস বা ট্রেনে যেভাবে হোক যাওয়া যায়। ঢাকা মহাখালী, সায়দাবাদ কিংবা টঙ্গী বাস স্ট্যান্ড থেকে নরসিংদী পুরাতন বাস স্ট্যান্ডে চলে যাবেন। সেখান থেকে রিক্সা নিয়ে আরশিনগর সিএনজি স্টেশনে এসে সিএনজি থেকে সেখান থেকে আটকান্দি মসজিদ অটোতে যাওয়া যায়। ঢাকা থেকে ট্রেন চাইলেও যেতে পারে। নরসিংদী রেল স্টেশন থেকে সিএনজি করে আমিরগঞ্জে হয়ে নীলকুঠি মসজিদ বা আটকান্দি মসজিদ নামে পরিচিত। একদিনে অনায়াসে আসা যাওয়া যায়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আশা করি অবশ্যই শেয়ার করবেন, যাতে এরকম আরও পরবর্তী ভিডিও পেতে পারেন। ভিতরে অনেক কারুকাজপূর্ণ, অনেক সুন্দর নকশা আঁকানো রয়েছে মসজিদের ভিতরে অংশটুকু। নরসিংদী জেলায় আরো অনেক দর্শনীয় স্থান রয়েছে, আপনারা অনায়াসে একদিন ঘুরে আসার মতো। নরসিংদী ঢাকা থেকে খুব কাছে হওয়ার কারণে একদিনই অনায়াসে ঘুরে আসা যায়। এই হচ্ছে বাইরের অংশ দরজা, ভিতর থেকে বাইরের দরজা। আগে যেভাবে দরজাটি ছিল এইভাবে রয়েছে, সংস্করণ করা হয়নি। এই হচ্ছে ওনার কবর।